আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, তো আজকে আমি আপনাদের বিভিন্ন দেশের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব প্রতিদিনের মতো। তো আজ 26শে আগস্ট রোজ সোমবার। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে মালয়েশিয়া, সৌদি, তারপরে দুবাই, ওমান ও বাহরাইনের, কাতার, কুয়েতের যে এক্সচেঞ্জ রেটটা আছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, তো টাকার রেটটা প্রতিনিয়ত কিন্তু প্রায় ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। আজকে যদি আপনারা সৌদি আরব থেকে 1 রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশি টাকায় আপনারা 31 টাকা 57 পয়সা পেয়ে যাবেন এবং সরকার কর্তৃক যে 2.5% প্রণোদনা সেটা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে বাহরাইনের থেকে 1 দিনার সেন্ড করতে চান বাংলাদেশে, আজকে বাহরাইনের 1 দিনারে পেয়ে যাবেন 317 টাকা 1 পয়সা করে, গতকালকে থেকে যেটা একটু বৃদ্ধি পেয়েছে, আর সঙ্গে 2.5% প্রণোদনা তো থাকবেই। আপনারা যদি আজকে দুবাইয়ের 1 দেরহাম সেন্ড করতে চান বাংলাদেশে 32 টাকা 83 পয়সা আপনারা পেয়ে যাবেন বাংলাদেশে আজকে দুবাইয়ের 1 দেরহামে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা পাশাপাশি যদি আজকে কুয়েতের 1 দিনার সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 396 টাকা 1 পয়সা করে, অনেক বৃদ্ধি পেয়েছে কুয়েতের দিনার। তো আপনারা যদি আজকে মালয়েশিয়ান 1 রিঙ্গিত সেন্ড করতে চান বাংলাদেশে 27 টাকা 32 পয়সা করে পেয়ে যাবেন। আর আপনারা যদি কাতারের 1 রিয়াল সেন্ড করতে চান আজকে কাতারের 1 রিয়ালে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 33 টাকা 12 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আর যদি আপনারা ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান আজকে বাংলাদেশে ওমানের 1 রিয়ালে আপনারা পেয়ে যাবেন 315 টাকা করে। আর আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।